আলহামদুলিল্লাহ, আমাদের চৌদ্দগ্রামের সদিচ্ছা ফাউন্ডেশন থেকে আজকে গার্লস স্কুলের সামনের খাল থেকে শুরু করে মহিলা মাদ্রাসা রোডের যে রাস্তার পাশে যে খালটা গেছে ওটার যে পরিষ্কারকরণ কাজ চলতেছে সদিচ্ছা ফাউন্ডেশনের পক্ষ থেকে। সদিচ্ছা ফাউন্ডেশনের সদস্যদেরকে অনেক অনেক ধন্যবাদ। আছে সজীব কষ্ট করতেছে, আছে বন্ধু বেলাল, আছে নোমান, তারপরে আছে ইমন। তো তারা আসলে এই মানবিক কাজগুলো করতেছে, এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই। আপনারা যারা এই সংগঠনের সাথে যুক্ত হয়ে কাজ করতে চান, আপনারা স্বেচ্ছায় যদি কাজ করতে চান ইনশাল্লাহ চলে আসতে পারেন, তাদের সাথে কাজ করতে পারেন। এই এই খালগুলা এই অপরিচ্ছন্ন হওয়ার কারণে আমরা পানিবন্দী হয়ে থাকি। তো তারা সাধ্যমতো চেষ্টা করতেছে কিছুটা এই ময়লাগুলো একটু এক পাশে নিয়ে অপসারণ করে পানির রাস্তাটা ক্লিয়ার করার জন্য তাদের সাধ্য অনুযায়ী তারা চেষ্টা করতেছে, এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই। চৌদ্দগ্রামে এরকম আরও কিছু সংগঠন তৈরি হওয়া দরকার আমাদের এই এই কষ্ট লাঘবের জন্য, পানিবন্দী যেন আমরা না হই সেজন্য তারা কষ্ট করতেছে। এই যে দেখুন খালগুলো কি অবস্থা, পানি যাওয়ার রাস্তা একদম বন্ধ, অথচ খালগুলো যদি পরিষ্কার থাকে পানিগুলো সহসায় সহসা নেমে যায়। আছে বন্ধু ইমন লিড দিতেছে, কষ্ট করতেছে। এই যে দেখুন সামনে কলা গাছের যে ইয়াগুলা, এগুলোর কারণে পানি একদম জ্যাম হয়ে আছে, এদিকে পানিগুলো নামছে না। তো অল্প অল্প পানিতে আমরা পানিবন্দী হয়ে যাই। তো এইগুলো খনন করার, এই পরিষ্কার করার পরে ইনশাল্লাহ পানির রাস্তা ক্লিয়ার হবে এবং কি পানি প্রবাহিত হবে, খুব সহসা পানি নেমে যাবে। তো এই এরকম এই উদ্যোগের জন্য আমি সদিচ্ছা ফাউন্ডেশনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন কথা বলবো সদিচ্ছা ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব জনাব গোলাম মাওলা মহিন ভাইয়ের সাথে। তো ওনাকে বলবো যে উনি কি জন্য এই ফাউন্ডেশনটা চালু করছেন এবং কি এই মানুষের কল্যাণে কতদিন কাজ করবেন এবং কি যে কোনো সাধারণ মানুষ আসলে তাদেরকে আপনারা কি সাথে রাখবেন কাজ করার জন্য নাকি, এটা একটু বলবেন বিস্তারিত।
আচ্ছা, প্রথম আপনার প্রশ্নের প্রথম অংশ হইলো আমরা কেন এই ফাউন্ডেশন শুরু করছি।
জি জি জি
প্রথম কথা হইলো গত বিগত দিনে বন্যার পূর্ববর্তী সময়ে আমাদের এখানে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছিল, ওই সময় আমি আমি সাদা ক্যাজুয়ালি ঢাকা থাকি, আমি ওই ওই সময় ছুটিতে বাড়িতে আসছিলাম।
জি
তো পানি জমার দেখে আমি চিন্তা করলাম যে জমাটা বাড়তেছে কেন। পরবর্তীতে ঘুরে দেখলাম যে ড্রেনেজ সিস্টেম পুরোটাই বিকল হয়ে আছে। ড্রেনেজ সিস্টেমের ম্যাক্সিমাম বালু জমাট বাঁধা, ইট বালু জমাট বাঁধা এটা নষ্ট হয়ে আছে।
জি
আর এখানে পুরা নলা নর্দমা যেটা, এটা ক্লিয়ার না।
জি
এখন আমরা চিন্তা করলাম যে এটা ক্লিয়ার করার জন্য কি করা যায়। তো পৌরসভাকে অবজেকশন দিয়ে এটা ক্লিয়ার করতে সময় নিতেছিল। আমরা চিন্তা করলাম যে তাইলে এটা আমরা নিজেরাই পরিষ্কার করবো। এর মধ্যে চলে আসলো বন্যা। তো বন্যা চলে আসাতে আমাদের একটা সুবিধা হয়েছে, হয়তো এটা প্রাকৃতিক দুর্যোগ, আল্লাহ না করুক এটা আর না হোক আমরা চাই, কিন্তু এর মাধ্যমে হয়েছে কি আমরা সংঘবদ্ধ হয়েছি। আমরা আলহামদুলিল্লাহ প্রায় তিন লক্ষ টাকার টাকা কালেক্ট করছি ত্রাণের জন্য।
আলহামদুলিল্লাহ।
ওই টাকা কালেক্ট করে আমরা মোটামুটি সাড়ে ছয়শো প্লাস ফ্যামিলিকে আমরা শুকনা এবং চাল ডাল কর্মসূচির আওতায় আনছি। এর পরবর্তীতে আমরা এখন চিন্তা করছি যে শেখ আহমেদুল্লাহর ইন্সপায়ারেশনে যে আমরা নালা নর্দমাগুলো পরিষ্কার করবো। এর জন্যই আমাদের ফাউন্ডেশনটা তৈরি করা। আর এটা আমাদের উদ্দেশ্য হলো আমরা লং টার্ম এটা চালা যাবো। যেমন সামাজিক বিভিন্ন বৈষম্য, যেমন ধরেন আমাদের সামাজিক অনেক ফ্যাসিলিটি সরকারের পক্ষ থেকে আছে, কিন্তু এগুলো আমরা অ্যাভেলেবেল পাই না, কারণ আমরা জানি না।
আমাদের উদ্দেশ্য হলো এইগুলাকে কানেক্ট করে দেওয়া জনগণের সাথে সরকারের, যাতে এটা সহজ হয়। আর এগুলো করার জন্য নিজে হাতে কলমে কাজ করতেছি, যাতে করে মানুষ বুঝে যে না, এরা বুঝে কাজ কিভাবে করতে হয়, এই আর কিছু না।
স্বেচ্ছায় কেউ যদি আপনাদের সাথে এসে কাজ করতে চায় করতে পারবে কিনা?
এটা তো স্বেচ্ছা স্বেচ্ছাসেবক সংগঠনই, যে কেউ পারবে।
জি, ধরেন আপনাদের কিছু সদস্য আছে আপনারা করতেছেন, কেউ যদি বলে যে ভাই আমিও কাজ করতে চাই, সেই ক্ষেত্রে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, welcome Welcome. আমরা পুরো বাংলাদেশ ব্যাপী কাজ করবো।
জি
আমাদের টার্গেট আছে আসুনার সাথে কথা বলার, কোলাবোরেশন করার। ওনারা যদি কোলাবোরেট করে তাহলে আমরা আমাদের সদিচ্ছা নাম চেঞ্জ করে আমরা আসুনার এই অংশের নাম দিব।
জি জি জি
আর যদি ওনারা বলে যে না কোলাবোরেট করবে না, সেক্ষেত্রে সদিচ্ছাই থাকবে, পুরো বাংলাদেশ ব্যাপী কাজ হবে ইনশাল্লাহ।
আপনাদের এটা কবে আপনারা প্রতিষ্ঠা করছেন?
এটা হলো তেইশে অগস্ট দুই হাজার চব্বিশ।
দুই হাজার চব্বিশ। যাক, খুব অল্প সময় আপনারা কিন্তু আসলে খুবই নাম হচ্ছে, আমি দেখছি সদিচ্ছা ফাউন্ডেশন চারিদিকে খুব কাজ করতেছে।
জি
তো আপনাদের এই কাজগুলা চলমান থাকুক, আমরাও আপনাদের কাজে অংশগ্রহণ করবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর সাধারণ জনগণকেও বলবো আপনারা তাদেরকে সহযোগিতা করুন সব কাজে।
ইনশাল্লাহ।
তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, জি, কথা বলছিলাম চেয়ারম্যান সদিচ্ছা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের সাথে, উনি খুবই সুন্দর এই কথা বলেছেন।
সালাম।
তো কাজটা আসলে চলতেছে, দেখতেছেন আপনারা কীভাবে তারা কাজ করতেছে, এটা আমাদের জন্য একটা ইন্সপাইরেশন। চৌদ্দগ্রামে এইরকম আরও কিছু সংগঠন তৈরি হওয়া প্রয়োজন, অথবা আপনারা এদের সাথে এসে কাজ করুন। এই যে চৌদ্দগ্রাম ক্লিনিকের সামনে কাজটা চলতেছে এখন, এই যে সদস্যরা তারা স্বেচ্ছায় কাজ করতেছে আমাদের। হ্যাঁ, এই যে যারা ময়লা ফেলতেছেন, ময়লা আর ফেলবেন না। আজকে থেকে কোনো ক্লিনিক, কোনো ফার্মেসি, কোনো বাসাবাড়ি কেহ এখানে আর কোনো ময়লা ফেলবেন না। যদি কেউ ময়লা ফেলেন, উপযুক্ত প্রমাণ পাওয়া যায়, তাহলে আমরা কিন্তু তার ঘরে ময়লা দিয়ে আসবো, এমনকি তাকে আর্থিক জরিমানা পর্যন্ত আমরা করবো, এবং কি তাকে লাঞ্ছিত করা হবে এলাকা এলাকার মানুষ দিয়ে, যে অপমানিত করা হবে। আপনারা এই খালগুলো জলবদ্ধ হওয়ার কারণ কিন্তু আপনাদের কারণে, আপনি আমা আপনি আমি আমাদের কারণেই কিন্তু। আমরা সচেতন থাকলে কিন্তু এই জলবদ্ধগুলো হবে না, জলবদ্ধতা।
ওইখানে একটা
আমরা সদিচ্ছা ফাউন্ডেশনের পক্ষ থেকে জনগণের করে কাজ করছি। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলাবেন না, নিজ নিজ জায়গাতে ময়লাগুলো রাখবেন। পরবর্তীতে পৌরসভার সিটি কর্পোরেশনের লোক আসলে তাদেরকে ময়লা বুঝিয়ে দিবেন এবং যেখানে সেখানে যে কেউ ময়লা ফেলাতে লাগবে আমরা তাকে বাধা দেবো।
সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা মেডিকেল ডিসপেন্সারি আছে, ডিপার্টমেন্টাল স্টোর মানে টি স্টল আছে, ওনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের যে সকল বর্জ্য আছে এগুলো এই খালে ফেলাবেন না, এই খালে ফেলাবেন না।
আসেন, সামনে আসেন, সামনে আসেন।
আজকে আমরা পরিষ্কার করছি, আমরা প্রতি মাসে একবার চেষ্টা করব পরিষ্কার করার। আপনাদের সহযোগিতা চাচ্ছি, কারোর সাথে যেন দুই কথা না হয়। কেমন? আজকে প্রথম এবং শেষ ওয়ার্নিং, আপনাদের যদি কোনো ময়লা পাওয়া যায়, মেডিকেল স্টোরের ময়লা পাওয়া গেলে ওই মেডিকেল স্টোরের ময়লাটা সমানভাবে দোকান ভাগ করবো, পাঁচটা দোকান থাকলে পাঁচ ভাগে ভাগ করে দোকানে ছিটা দিয়ে আসবো, ভদ্রভাবে প্যাকেট করে হাতে দিব না, দোকানে ছিটা দিয়ে আসবো। আপনার দোকানটা নোংরা হলে কেমন লাগে, আমার শহরটা নোংরা করলে আমার কেমন লাগে, এই ফিলটা দিব।
আর যাদের ফিফথ ফ্লোর আছে সেম পজিশন তাদের জন্য, তাদের ময়লাগুলো আমরা কষ্ট করে ভাগ করবো, তাদেরকে সমান ভাগে এটার অংশীদার বানাবো ইনশাআল্লাহ। তবে কষ্ট করে আপনারাই পানির মধ্যে ডুবে থাকেন, আর পানিটা সময় মতো যদি পাস না হইতে পারে এই পানিতে আপনারা ডুবে থাকেন, আমরা এখানে আসি না, কালে ভদ্রে আসি। তো আমরা চেষ্টা করবো আপনাদের এই পরিষ্কারটা করে। আসসালামু আলাইকুম।
আমাদের ফটোগ্রাফার ইমন কষ্ট করতেছে, সাথে বেলাল আছে সহযোগিতায়। কতগুলো ময়লা এই খাল থেকে তুললো, এগুলোর কারণে জলাবদ্ধতা, কি সুন্দর পানি নেমে যাইতেছে। একটা ভেগু পাইলে পৌরসভা থেকে হয়তো আরো খনন করা যাইতো। এই দেখুন ময়লার স্তূপ ছিল এই ইয়াতে, খালটাতে, পরিষ্কার করার পর অবস্থা দেখুন। কেউ খালে ময়লা ফেলবেন না, যদি ফেলেন। পরিষ্কার কাজ চলতেছে, খাল কিছুটা পরিষ্কারকরণ করা হচ্ছে, পানি যাতে যাইতে পারে। বেগু থাকলে হয়তো ভালো হইতো, বেগু দিয়ে খালটা খনন করা যাইতো, তারপরও যতটুকু পারতেছে করতেছে।